যারা অহংকারী ব্যক্তি তাদের অনেকগুলো ধাপ স্তর রয়েছে, তার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো তারা মনে করে যে সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে প্রাধান্য দেয় যে তাদেরকে সম্মান, ইজ্জত ইত্যাদি করা হোক। মধ্যে অন্যতম একটা বিষয় হলো তারা নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, সে প্রত্যেকটা দিক থেকে নিজেকে পূর্ণাঙ্গ মনে করে, যে ধর্ম হোক, কর্ম হোক, অন্য কোনো বিষয় হোক, পার্থিব জগৎ হোক, প্রত্যেকটা বিষয় নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করা। এরপরে সেই ব্যক্তি কারো প্রতি নমনীয় এবং আনুগত্য স্বীকার করতে রাজি না। সে কখনো কারো প্রতি নমনীয় হবে, বিনয়ী হবে, এরকম সে করতে রাজি না। যে অহংকারী ব্যক্তি সে মনে করে সমাজে সবার ঊর্ধ্বে, সবার চাইতে তাকে বেশি সম্মান ইজ্জত দেওয়া হোক। তাই যেখানে যে কর্মে যে কাজে যেখানে যেভাবে হোক না কেন সে চায় সবার উপরে তাকে সম্মান ইজ্জত দেওয়া হোক। বিশৃঙ্খলা ঘটে এবং সমাজটা বিভিন্ন রকমের বিশৃঙ্খলা হয়, গণ্ডগোল হয়, আহত হয়, বিভিন্ন রকমের হয়, সেখানেও চাই তার মাতব্বরি অথবা সেই সম্মান ইজ্জত নেওয়া। এবং এই বিশৃঙ্খলাকে কিভাবে শৃঙ্খলায় আনা যায় সেটাও ভ্রুক্ষেপ নেবে না, সে ভ্রুক্ষেপ করবে। এরপরে আরেকটি বিষয় রয়েছে, আরেকটি বিষয় সেটা হলো এই, সে নিজেকে প্রত্যেকটা দোষ ত্রুটি, বড় বড় খারাপি সব কিছুই ঢেকে রাখার চেষ্টা করে। নিজের দোষ ত্রুটি, পারিবারিক, সমাজ, সমস্ত কিছুই প্রত্যেকটা কর্মে যা নিজের দোষ রয়েছে সেগুলো ঢেকে রাখার চেষ্টা করা। এবার ওই সকল যে সমস্ত পাপ, যে সমস্ত কর্ম, যে সমস্ত দোষ ত্রুটি ঢেকে রাখে, একসময় অপরাধ জড়িত হওয়ার সাথে সাথে অনেক অপরাধ একসাথে যখন যোগ হয় তখন তা একসময় প্রকাশ পেয়ে যায়। এবং যে ব্যক্তি অহংকার করে তার বেশি বেশি প্রশংসা করতে করতে একসময় সেই ব্যক্তি অহংকারী এবং গোমরাহির পথ বেছে নেয় এবং তার মাধ্যমেই গোমরাহি প্রকাশ পায়। আর সেই অহংকারী ব্যক্তি চেষ্টা করে, তখনই সেই অহংকারে পরিণত হয় যখন তার মানুষ বারবার প্রশংসা করতে শুরু করে, একের পর এক তার প্রশংসা করতে শুরু করে, তখনই সেই ব্যক্তি আরও অহংকারী হয়ে ওঠে। অন্য কোনো মানুষকে সে মূল্যায়ন করতে চায় না, মূল্যায়নও করে না। যদিও সেই ব্যক্তি ভালো মন্দ উভয় কিছু যাচাই বাছাই করার দরকার নেই, কিন্তু যে যতটুকু মূল্যায়ন পাবে করার দরকার, সেই অহংকারী ব্যক্তি তাকে কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে মূল্যায়ন করতে নারাজ, চায় না। এমনকি কোনো ব্যক্তি, যে ব্যক্তি অহংকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত কোনো নিয়ম নীতির সাথে সমাজের অন্য কোনো বিষয়ের সাথে তুলনা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত বিধিবিধান নিয়ম নীতির সেই বিধিবিধানের সাথে সমাজের সাথে সামঞ্জস্য কিছু তুলনা করা।
এবং সর্বশেষ অনেকগুলো যেগুলো আমরা বললাম, অনেকগুলো বিষয় রয়েছে, তার অন্যতম একটা সেটা হলো অহংকারী ব্যক্তি এক সময় ধ্বংস হয়, সমাজে হোক, রাষ্ট্রে হোক, ব্যক্তিত্ব হোক, এক সময় তার সম্মান ইজ্জত সব হারায় এবং অহংকারীর পতনও হয়। আরেকটি বিষয় রয়েছে, যে ব্যক্তি অহংকার করে তার নিজের অপরাধ, নিজের দোষ যেন প্রকাশ না পায়, যে সেই দোষ ত্রুটিগুলো মানুষের সামনে প্রকাশ হোক সেটা তা চায় না। অতএব আমরা চেষ্টা করব এই সমস্ত অহংকারী ব্যক্তির যে গুণাবলী রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই অহংকারী গুণাবলী আমাদের ভিতরে না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।